তুমি চলে যাওয়ার পর আমি অনেক চেষ্টা করেছি তোমার মায়া থেকে বেরিয়ে আসতে কিন্তু আমি পারিনি প্রতিবার আমি ব্যর্থ তোমার মায়ের কাছে মনকে অনেক বোঝাতে চেয়েছি যে ছেড়ে চলে গেছে তাকে ভেবে কেন দিনগুলো নষ্ট করছি কিন্তু আমি ব্যর্থ হয়েছি মনের কাছে আমি কিছুতেই মনকে বোঝাতে পারিনি তুমি আমার হবে না তুমি আমার তুমি আর আমার ন তুমি এখন অন্য কারো মনের সাথে চোখের সম্পর্কটাও যেন খুব গভীর তাই তো তোমার কথা মনে হলেই তোমাকে ভেবে কাঁদতে থাকি কিছুতেই কান্নাকে থামানো যায় না নিজের ঠোঁট চেপে দু চোখ চোখ দুটোর দৃষ্টি সম্পূর্ণ মেলে দিয়ে চোখের আয়তন বড় করে চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি তবুও চোখের জল আটকাতে পারিনি সে তোমার নামেই ঝরে পড়ছে মাঝে মাঝে আমার কি মনে হয় জানো আমার নিজের দেহ অথচ আমার কোনো না না শোনে আমার মন না শোনে আমার দু নিজেকে খুব শূন্য শূন্য মনে হয় খাঁচা দেখে উড়ে গেলে পাখি যেমন শূন্য খাঁচাটা যেমন পড়ে থাকে ঠিক তেমনি বেঁচে আছি আমি আর শূন্য দেহ নিয়ে যতবার আমি দূরত্ব বাড়িয়েছি ততবার আমি আরো বেশি কষ্ট পেয়েছি ভেবেছিলাম চোখের আড়াল হলে হয়তো বা আড়াল করা যাবে কিন্তু না আমি পারিনি আরো অনেক বেশি যন্ত্রণা অনুভব করেছি বুকের মাঝে মন শুধু বলে উঠেছে দূরত্ব না বাড়ালে অন্তত তার মায়ের মুখটা একবার হলেও দেখা যেত মন প্রশান্তি পেত তোমার মায়া এতটাই ডুবে গেছি যে তুমি অন্য কারোর হয়ে যাওয়ার পরেও তোমাকে আমি ভুলতে পারছি না আমি পারছি না তোমার খুব কাছে যেতে পারছি না একটু দূরেও যেতে এমন এক দোটানার ভিতর পড়ে আছি না পারছি ঠিকমতো মতো না পারছি ঠিক মতো মরতে খুব বেশি কষ্ট হয় আমার জানি তুমি বুঝবে না তাই আমার আজকাল মনে হয় তোমাকে ভালোবাসতে আমি ব্যর্থ হয়েছি ব্যর্থ হয়েছি তোমাকে এই স্বপ্ন দেখাতে তোমার হাতটা ধরে রাখতে আমি ব্যর্থ হয়েছি তুমি পাশে না থাকলেও আমার মন আমার চোখ আমার ভাবনা এই সব কিছুতে চলে আজকাল তোমার রাজত্ব আমি শুধু দেহ নামের আমার এই শূন্য খাঁচা নিয়ে না বাঁচার মতো বেঁচে আছি আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ের কাছে আমি ব্যর্থ হয়েছি তোমায় ভালোবেসে